Hey guys, welcome to my channel. আমি মনোজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সোলজার আইটেম সং নিয়ে। বন্ধুরা, সোলজারের আইটেম সং এর পুরো ঝলক পাওয়া গিয়েছে নাকি? কালকে নাকি আইটেম সং শুট হয়েছে সোলজারের। আজকে তো হওয়ার কোনো চান্স নেই। গতকালকে কিন্তু আইটেম সং শুট হয়েছে। এটা খান এসকের পক্ষ থেকে এই ছবিটা পেলাম। খান এসকে ফেসবুক পেজ, তাদের পক্ষ থেকে এই ছবিটা পেলাম। আমি দেখে না অবাক হয়ে গেছি। আমি বললাম ওয়াও, এ তো মারাত্মক ব্যাপার। কিন্তু এটা আমার কেন জানি না মনে হচ্ছে পুরো স্টেজ টাইপের তৈরি করা হয়েছে এবং সেখানে নানান লোকজন বসে আছেন, ঠিক আছে। গল্প এগোবে আইটেম সঙের ভিতরে, মানে ওডিজে যেরকম ছিল, যেখানে একটা মারাত্মক আইটেম সং শুভশ্রী পারফর্ম করছে, কিন্তু সেখানে গল্পও এগোচ্ছে, শাকিব খানও মানে গল্পটাকে ইন্ট্যাক্টফুল মানে ইম্প্যাক্টফুল ওয়েতে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সরি ফর that. তো সেইটা কিন্তু আমার মনে হচ্ছে হবে, ঠিক আছে। এই ছবিটা দেখে অন্তত তাই মনে হচ্ছে। কোথা থেকে এই ছবিটা বেরিয়েছে I don't know. তবে কালকে কিন্তু গানের শ্যুট হয়েছে এবং কালকে শাকিব খান অনেকক্ষণ ধরে শুটিং করেছেন, মানে প্রায় 16-17 ঘন্টা। আমি পৌশালিদির ভিডিও থেকে জানতে পারলাম যে প্রায় 16-17 ঘন্টা কিন্তু তিনি শুটিং করেছেন। এটা একটা মারাত্মক বিষয়, কারণ 16-17 ঘন্টা শুটিং করা এটা মুখের কথা নয়। কারণ কালকে রাত্রির বেলা, মানে আজকে ভোরবেলা 4টে 4:30 অবধি শুটিং হয়েছে। এটা একটা মারাত্মক বিষয়, কারণ শাকিব খানের পার্সোনাল ফটোগ্রাফার তিনি কিন্তু পোস্টটা করেন, যে কারণে জানা গিয়েছে আর কি। খুব মানে পরিশ্রমের সঙ্গে শুটিং করছেন কিন্তু শাকিব খান। তিনি কিন্তু কোনো ট্যান্ট্রাম দেখাচ্ছেন না, তিনি কিন্তু কোনো এ করছেন না। এটা না আমার খুব ভালো লাগে, মানে একটা দেশের এত বড় মেগাস্টার, যিনি এত পপুলার, এত কিছু, তো তিনি তো চাইলেই বলতে পারেন না বাবা স্যার তো আমি শ্যুট করবো না, 8 ঘন্টার বেশি শ্যুট করবো না, 7 ঘন্টার বেশি শ্যুট করবো না, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কিন্তু তিনি এটা করছেন না দেখে আমার প্রচণ্ড ভালো লাগছে। সে কারণেই আমি তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। এবং কালকে আইটেম সঙের শুটিং নাকি হয়ে গেছে, এটা লেখা হয়েছে সোলজার সিনেমার আইটেম গানের শুটিং হচ্ছে, এই কথাটা লেখা হয়েছে। এবার হচ্ছে লেখা হয়েছে 54 মিনিট আগে। এবার সেটা কি আজকে হচ্ছে নাকি গতকাল হয়ে গিয়েছে সেটা তোমরা আমাকে জানাও যে আইটেম সঙের শুটিং হচ্ছে। এবার এই আইটেম গার্লটিকে তোমাদের কি মনে হচ্ছে, নুসরাত জাহান নাকি নুসরাত ফারিয়া? আমার মনে হয় না জাহান। কেন বলছি? কারণ জাহান যদি নুসরাত জাহান যদি হয় তাহলে তাকে এখানেই খুব কম বেশি দেখা যাচ্ছে। তো তাকে যদি ইন্ডিয়াতে কম বেশি দেখা যায় তাহলে তাকে তো বাংলাদেশে গিয়ে শুটিং করা বা ইত্যাদি এগুলো আমার মনে হয় না যে মানে তিনি করবেন বা করছেন। এটা আমার কোথাও গিয়ে মনে হয় যে তিনি যদি হতেন আমি খুশি হতাম, কিন্তু তিনি নয় সম্ভবত। ফারিয়া হয়তো হতে পারে, মানে নুসরাত ফারিয়া হয়তো হতে পারে, আমি জানি না এক্স্যাক্টলি। বাট নুসরাত জাহানকে তো আমি এখানেই দেখতে পাচ্ছি কম বেশি বিভিন্ন মিডিয়াজ ইত্যাদি এগুলো ইয়ে করতে। দেখা যাক কী হয়। নুসরাত জাহানের চাঁদ মামা চাঁদ মামা গানটা তো বেশ ভাইরাল হয়েছে আর কি, অ্যাকচুয়ালিতে বেশ পপুলারও হয়েছিল। হ্যাঁ, হয়তো সেটা দুষ্টু কোকিল বা লাগে উড়াধুরা লেভেলে যায়নি, কিন্তু বেশ পপুলার হয়েছিল তাও গানটা। আচ্ছা, এবার সব থেকে বড় কথা হচ্ছে যে যে পরিমাণে ক্রাউড নিয়ে শুটিং হচ্ছে সেটাও কিন্তু খুব ইউনিক ব্যাপার, যে এত এত ক্রাউড নিয়ে শুটিং হচ্ছে, মানে সেখানে এত মানুষজন বসে আছেন এবং প্রত্যেকের পরনে যদি দেখো তুমি কোট প্যান্ট রয়েছে। তো বারবারই বলছি যে গল্পটাকে এগিয়ে নিয়ে যাবে। এখানে কিন্তু একটা বড় সন্ত্রাসবাদী দিকপত্র হয়তো রাখা যেতে পারে বা রাখা হবে হয়তো।
এই হচ্ছে ব্যাপার। এবার দেখা যাক যে কি হয়, মেগাস্টার শাকিব খান কীভাবে শ্যুট করছেন, আইটেম সং কি সত্যি আদৌ শুটিং হয়েছে নাকি, এবং সেই আইটেম গার্লটা কে? এই প্রশ্নগুলো তো এখনও আমাদের মনের মধ্যে থাকলো, কিন্তু এই প্রশ্নগুলো নিয়েই আমরা এই ভিডিওটা শেষ করবো, কারণ আমার কাছে উত্তরগুলো নেই। উত্তরগুলো যদি তোমাদের কারোর কাছে থাকে কমেন্ট সেকশনে লিখো, আর যদি উত্তরগুলো না থাকে তাহলে আমাদের ওয়েট করতে হবে সিনেমাটা রিলিজের জন্যে। সিনেমাটা কিন্তু ডিসেম্বরে রিলিজ হবে না, এইটা একটা ভয়েস উঠেছে, দেখা যাক যে সত্যিই সেটা হয় কিনা। তবে আমার মনে হয় যে ডিসেম্বরে রিলিজ করাটা পারফেক্ট ডিসিশন হবে। প্রিন্সের পরবর্তীতে কিন্তু চলে যাওয়াটা সোলজারের উচিত হবে না। এরকম করতে করতে কিন্তু মানে সিনেমাগুলো শেলফ হয়ে যায় পরবর্তীতে, বা হয়তো সব রেডি রেডি সিনেমা কিন্তু আটকে পড়ে আছে। এরকম শাকিব খানের অনেকগুলো ছবির ক্ষেত্রেই হয়েছে। তো সেরকমটা যেন না হয়, আমি এটা বারবার মনে করি। ডিসেম্বরে রিলিজ করা হোক, প্রিন্স আসছে, তারপরে এই মানে প্রথম ঈদে, আর তারপরে ঈদে তুফান 2, এইগুলো হয়ে গেলে না ঝড় উঠে যাবে জাস্ট। কি তাই তো? তোমাদের কার কি মতামত জানিও। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।